মানুষ অন্যায় অপকর্ম লিপ্ত হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানা দাও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্যে, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্যে, খারাপ মানুষগুলোকে ভালো বানাবার জন্যে, সর্বোপরি আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা বানাবার জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে লক্ষাধিক নবী রাসূল পয়গম্বরের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন আখিরি জামানার নবী, সর্বশেষ last prophet, super best, as a father, as a lawgiver, as a teacher, মুআল্লিমুন নাস, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই পৃথিবীতে পাঠিয়ে দিলাম, অতএব এই মানুষগুলো জীবন কেমনে পরিচালনা করবে, এই মানুষগুলো স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবে, এই মানুষগুলো কর্মীর সাথে কেমন ব্যবহার করবে, এই মানুষগুলো গরিবের সাথে কেমন ব্যবহার করবে, এই মানুষগুলো ধনীর সাথে কেমন আচরণ করবে, এই মানুষগুলো কেমনে জীবন পরিচালনা করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি নয় নবীজি, আমি আল্লাহ এই মানুষগুলোকে কমপ্লিটলি গাইড বুক হিসেবে আমি আল্লাহ একটা রহমত, একটা নিয়ামত, একটা বরকত নাজিল করলাম, সেটার নাম হলো the Holy কোরআন। আর এই কোরআনটাকে শেখানোর জন্যে, এই কোরআনকে বোঝাবার জন্যে, এই কোরআনকে বন্টন করে দেওয়ার জন্যে, এই কোরআনকে পরিচয় করে দেওয়ার জন্যে একজন শিক্ষক, এই শিক্ষক হিসেবে আপনাকে পাঠিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। অতএব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মানুষগুলো যদি আপনার জীবন আদর্শ মেনে নেয় আর এই কোরআনের নোটবুক মেনে যদি এই মানুষগুলো চলে, তাহলে এক নাম্বার এই মানুষগুলো আমি দুনিয়ায় জ্ঞানী উপাধি দিব, দুনিয়ায় ধন্য করব। দুই নাম্বার, আপনার হুকুম মানার কারণে, এই কোরআনের আইন মানার কারণে, এই কোরআনের ফর্মালিটি ল, এই কোরআনের সংবিধান মানার কারণে, এই কোরআন দিয়ে সমাজ পরিচালনা, এই কোরআন দিয়ে নিজের দেহ পরিচালনা, এই কোরআন দিয়ে ঘর পরিচালনা, এই কোরআন দিয়ে রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, প্রত্যেকটা সিস্টেম এই কোরআন দিয়ে করার কারণে আমি আল্লাহ স্পষ্ট বলে দিলাম, ফায়াত্তাবিউনা আহসানা উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ।
এই কোরআন কমপ্লিটলি মানার কারণে আমি আল্লাহ এই মানুষগুলোকে ঘোষণা দিলাম, এই সমস্ত লোকেরাই হিদায়াত প্রাপ্ত। আর আমি আল্লাহ বললাম, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর আমি আল্লাহ বললাম এই মানুষগুলোই সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। ওরে বলেন না, কোরআন হাদিস মানবে যারা হবে জান্নাতি। মজিদ সাহেব, ওরে কোরআন হাদিস মানবে যারা, সবাই বলবেন কিন্তু, হবে জান্নাতি। না মানিয়া আবু জেহেল হইল দোজখী। জবান খুলে কোরআন হাদিস মানবে যারা, সবাই সবাই আর জোরে, না মানিয়া আবু জেহেল। আমরা কি কোরআন মানতে চাই? বলেন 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 বলেন, কোরআন মানতে চাই? কোরআন মানতে চাই? মানতে চাই না কারা হাত তোলেন তো? সবাই মানতে চান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একটু মাথা ঘুরিয়া একজন আর একজনের দিকে তাকায় দেখেন তো, 99%, শুধু 99 বললে ভুল হবে, প্রায় 100-র মধ্যে 99.9% মানুষের মাথায় টুপি আছে। যাদের মাথায় নাই মাইন্ড করেন না প্লিজ। আমি বোঝাতে চাচ্ছি যে কোরআন মানার কারণে আমাদের মাথায় কি আছে? বলেন বলেন, টুপি আছে। 100-র মধ্যে 99% লোকের শরীরে পাঞ্জাবি আছে, মানে ঢিলাঢালা পোশাক। বলেন বলেন, আছে কিনা? কেন আছে ভাইজান বলেন তো, কেন আছে? কেন আছে? আমরা এখানে কমপ্লিটলি কোরআনের একটি এরিয়ার মধ্যে প্রবেশ করেছি। এই এরিয়ার মধ্যে চেয়ার ভাঙাভাঙি হয়, এই এরিয়ার মধ্যে হট্টগোল হয়, এই এরিয়ার মধ্যে রহমত যিনি দান করেন তিনি কে? আর জোরে বলেন কে? এই জন্য আমরা যখন ঢুকছি তখন রবের দরবারে বলছি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। বলছি না, বলছি না? আরে যারা বলি নেই এখন বলে নেই, আল্লাহুম্মা আফতাহলি, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক। তার মানে হে আল্লাহ, আমরা তোমার রহমতের এরিয়ার মধ্যে ঢুকেছি, অতএব তোমার রহমতের দরজা আবওয়াবা রহমাতিক, তোমার রহমতের দরজার লককে আমাদের জন্য উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। আহ, কত সুন্দর কথা, কত সুন্দর কথা। কষ্ট করে কামাই করছে, আমি সারাদিন কষ্ট করে কামাই করার পর সন্ধ্যার সময় বাজার করে আনছি। আহারে আমার আদরের লাল টুকটুকি বউ, সুন্দরী রমণী, রূপসী, গুণবতী মহিষী, আপনার আমার বউ, তিনি কষ্ট করে রান্না করছেন। তারপরে খানা খাইতেছি, খানা খাওয়ার শুরুতে বলতেছি বিসমিল্লাহি বলেন না বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। তার মানে আল্লাহ, আমি যে খানা খাইতেছি এই খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ তোমার নামে। হ্যাঁ, in the name of Allah, the most merciful, the most beneficent, আমরা তোমার নামে শুরু করছি। ওগো রহমান, ওগো রহিম, ওগো দয়াময়, আমরা তোমার বরকতের আশায় খাবার খাচ্ছি। ও আলা বারকাতিল্লাহ। বলে হুজুর কামাই করছে আমি, রান্না করছে আমার বউ, তো দোয়া না পড়লে কি হবে? হ্যাঁ, একটা কথা বলতে গিয়ে কথা মনে হয়েছে, বলবো ভাইজান, ওই যে একটা যুবক ঘোড়া কিনবে, বড় শখ, ঘোড়া কিনবে, টাকা, আহারে বেচারা টাকা নিচে, টাকা নিয়ে রওনা হয়েছে হাটে। জিজ্ঞেস করে, ভাতিজা কই যাও? কয় চাচা ঘোড়া কিনতে যাচ্ছি। কয় ঘোড়া কিনবা? কয় হ্যাঁ ঘোড়া কিনেই আনবো। কয় টাকা? কয় কে টাকা পকেটে? কয় ঘোড়া? কয় ঘোড়া হাটে। ঘোড়া কোথায় আর টাকা পকেটে, কি কিনবে? ঘোড়া। কয় বাবা রে ঘোড়া তো কিনবা, ঘোড়া কেনার আগে, যাওয়ার আগে ইনশাল্লাহ বলতে হয়। কি বলতে হয়? বাইস্তা কয় ও হ্যাঁ আমার পকেটে ঘোড়া রয়েছে হাটে, আবার বলে ইনশাল্লাহ কইব, আবার বলে ব্যাস। চাচা মানুষ তো, বাইস্তা কথাটারে মূল্যায়ন করে নাই, না কইরা একটু মনে হয় কমাইলে ভালো হতো, একটু মনে হয় বেশি। আচ্ছা না বইলা ডাটে আরে আরে ওই যে থ্রি কোয়ার্টার কাঁচা আছে, কাঁচা বুঝছেন তো, কাঁচা বুঝেন, লুঙ্গি পরে এই যে এরকম করে জড়ায় পিছন দিয়ে দিয়ে পিছনে গোজে না, হ্যাঁ ওই কাঁচা আবার দুই কোয়ালিটির হয়, একটা হলো থোড়া পর্যন্ত, আর একটা হলো মিস্টার আন্ডার প্যানের মতো। হ্যাঁ, ওই মিস্টার যে কাঁচা, ওইটার নাম কি বলেন তো? জোরে বলেন, সবাই বলেন। হ্যাঁ কাঁচা দিছে, একেবারে ওই কাঁচা দিছে, দিয়ে খালি কোন রকম পার্সপাতি ঢাইকা হাইকিয়া বাজারে যাইতেছে এরকম করে। আর কিছু দেখোছিন টেহা আমার পকেটে ঘোড়া রয়েছে, আমি বলে ইনশাল্লাহ বলবো। ব্যাস হাটের মধ্যে গেছে চোর বাবাজি, আরে চোর বাবাজি খালি পড়তেছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ কখন কার পকেটে একটু হাত দেব। আপনারা যাই মনে করেন, চোর যখন পকেটে হাত দেয় তখন ভরসা করে কার উপরে? বলেন বলেন কার উপরে? বেচারা গৃহস্থ, এই গেরস্থ হ্যাঁ ঘোড়া কিনতে গেছে, সে আল্লাহর উপরে ভরসা করছে? বলেন ভরসা করছে? চোর ব্যাস দোয়া কালাম পইরা হাত দিয়ে দেখছে মাশাল্লাহ বাপের কামাই করা টাকা, কার কামাই করা টাকা? বিসমিল্লাহ কয়ে নিয়া, চোর তো আর হাটের এরিয়ার মধ্যে নাই। আহারে বেচারা এইবার ঘোড়া ঠিক করছে, ঘোড়াটা খুব পছন্দ, পকেটে হাত দিয়ে দেখে মাল নাই, কি নাই বলেন বলেন। এইবার আসতেছে মনটা খারাপ কইরা কাঁচাটা সাইরা দিয়া। আসলে আমাদের এটা ন্যাচারাল, আমরা বিপদে পড়লে স্মরণ করি কারে? বলেন বলেন। বিপদ চলে গেলে আর টাইম, আর টাইম। আহা, তো যখন কাছে টাকা ছিল, বিপদ ছিল না, তখন ওই যে ওই কাঁচা দিছে, বুঝছেন না কি কাঁচা? এখন বিপদ, টাকা নাই, এখন লুঙ্গি ছেড়ে দিয়া আহারে চোখ মুছতে মুছতে আইতেছে, ভাতিজা তুমি না ঘোড়ার পিঠে উঠে আসবা? কয় চাচা কইও না, ইনশাল্লাহ চোর টাকা নিয়ে গেছে। হ্যাঁ, বলে ভাতিজা তুমি ইনশাল্লাহ বললা যে, তখন না তুমি নাক সিটকাইলা, তখন তো তুমি ইনশাল্লাহ বলতে চাইলা না। কয় চাচা এই ইনশাল্লাহটা যদি তখন কইতাম তাহলে মনে হয় চোর টাকা নিতে পারতো। বোঝাতে চাচ্ছি, আমরা বিপদ আসলে আল্লাহকে ডাকি, আমরা বিপদে পড়লে আল্লাহকে ডাকি, বিপদ কেটে গেলে আল্লাহকে ডাকি। আহা ভাইজান, যেই কথাটা বলতেছিলাম সেই কথায় আবার ফিরে যাব ইনশাল্লাহ। তো সকল অবস্থায় যিনি আমাদেরকে ভালো রাখেন তার প্রতি আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের মনে আছে নিশ্চয়ই শাহজালাল রহমাতুল্লাহ আলাই, মনে আছে? মনে আছে? আছে। কয় জুমা আগে যেন বয়ান করছিলাম? গত জুমায় শাহজালাল রহমাতুল্লাহ আলাই গৌরগোবিন্দ ব্রহ্মপুত্র নদী পাড়ি দিয়ে গৌরগোবিন্দর দরবারে যখন হাজির হলেন, তখন গৌরগোবিন্দ আস্তে করে শাহজালাল রহমতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বললেন, শাহজালাল, তোমার সাথে আমি যুদ্ধ করতে চাই না, তোমার সাথে আমি আলোচনায় আসতে চাই। 7 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, জলে এবং স্থলে যত বিপর্যয়, যত দুর্যোগ, যত মহামারী, যত যা কিছু দেখতে পাও, এই সব কিছু আল্লাহ রব্বুল আলামিন বিআইদিন নাস, মানুষের এই দুই হাতের ইনকাম হিসেবে দিয়ে থাকে।
তার মানে বোঝা গেল রহমত যিনি দেন তিনিও আল্লাহ, বরকত যিনি দেন তিনিও আল্লাহ, আবার বিপদ যিনি দেন তিনিও আল্লাহ। রহমত দেন, বরকত দেন, বান্দার নেক আমল দেখা দিলে। এটা আরেকটু এগিয়ে দেন তো। আর আল্লাহ রাব্বুল আলামিন গজব দেন, আরেকটু গজব দেন যদি।